আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মুখে লেগে থাকার মতো স্বাদের মাংসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদিও ভেড়ার মাংস দিয়ে আজকের এই রেসিপিটা শেয়ার করছি, তবে আপনারা চাইলে mutton দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। খাসির মাংস দিয়েও এই রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। আর ব্যাড স্মেল দূর করার পদ্ধতি সহ সমস্ত উপকরণের পরিমাপ সহ ক্লিয়ার ডিটেলসের সাথেই কিন্তু রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথমে আমি ভেড়ার মাংস নিয়ে নিয়েছি এক কেজি, হাড়, সামান্য চর্বি সব কিছু মিলিয়েই, তবে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন কোনো রকম কোনো পশম কিন্তু নেই। মাংসটা আমি একটু চাক চাক করে কেটে নিয়েছি, বেশি ছোট করিনি, তো আপনারা দেখেই বুঝতে পাচ্ছেন। এখন আমরা চলে যাব গন্ধ দূর করার জন্য। তো অনেকেই কিন্তু এই গন্ধের জন্যই খাসির মাংস, ভেড়ার মাংস খেতে চায় না। তো ব্যাড স্মেল দূর করার খুব সহজ পদ্ধতি আছে। তো এক কেজি হাড় চর্বি সহ মাংস নিয়েছি। তো এর মধ্যে আমি এখন হোয়াইট ভিনেগার, সাদা সিরকা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর লেবুর রস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ভালো করে হাত দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। কোরবানির সময় কিংবা অনেক সময় আমরা বাজার থেকে বেশি করে ভেড়ার মাংস, খাসির মাংস এনে ফ্রিজিং করি। তো ডিপ ফ্রিজে রাখার আগে ধুয়ে পানি ঝরিয়ে রাখবেন, তা না হলে ফ্রিজও গন্ধ হয়ে যায় আর মাংসের মধ্যে ব্যাড স্মেল বসে যায়। আর যখন রান্না করবেন আমার এই স্টেপগুলো ফলো করবেন। এখন আমি পর্যাপ্ত পানি দিয়ে এভাবে ডুবিয়ে রেখেছি তিরিশ মিনিটের জন্য। এই ফাঁকে আমরা স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছি। জিরা নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, মৌরি বা মিষ্টি জিরা নিয়ে নিয়েছি এক টেবিল চামচ, ধনে নিয়ে নিয়েছি দুই চা চামচ, দারচিনি আট ইঞ্চির দুই টুকরা আমি ছোট করে ভেঙে নিয়েছি, তেজপাতা দুইটা চিড়ে নিয়ে নিয়েছি, শুকনা মরিচ দিয়ে দিয়েছি দুইটা, কালো এলাচ একটা, গোলমরিচ পাঁচটা, লবঙ্গ পাঁচ ছয়টা, আর স্টার আনিস নিয়ে নিয়েছি হাফ। আপনাদের বোঝার সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে কতটুকু কি উপকরণ ব্যবহার করেছি আমি লিখে দিয়ে দিয়েছি। তো এখন আমি সমস্ত এই মশলাগুলো একদম অল্প আঁচে সুন্দর করে টেলে নিচ্ছি, পড়ে না যেন, এটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই সুন্দর ফ্লেভার বেরিয়ে আসছে। তো এই পর্যায়ে এবারে এই মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ড করে নিব।
রান্না অত্যন্ত সুস্বাদু হওয়ার জন্য মশলার ভূমিকা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো এই মধ্যে তিরিশ মিনিট হয়ে গিয়েছে। দেখুন মাংসটা আবার আমি এই লেবু ভিনেগারের পানির মধ্যে ভালো করে কচলে এবারে পানিটা ফেলে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এক্সট্রা যে রক্ত ময়লা যা কিছু ছিল সব চলে গিয়েছে, ব্যাড স্মেলও চলে গিয়েছে। এখন পরিষ্কার ট্যাপের পানি দিয়ে আবার ভালো করে খসলে ধুয়ে নিলাম। আর মশলাটা ঠান্ডা করে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। হাঁড়িতে তেল দিয়ে দিলাম হাফ কাপ, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ। তো আমি এখন পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি, আর এর মধ্যে দুইটা কাঁচামরিচও আমি কেটে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ সহই পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি, কাঁচামরিচের ফ্লেভারটাও তাহলে যোগ হবে। পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজি করে নিতে হবে। দেখুন পেঁয়াজ ভাজি হয়ে গিয়েছে এবং কিছুটা কালারও চলে এসেছে। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এই আদা রসুনটাও ভালো করে ভাজি করে নিতে হবে, কাঁচা গন্ধ যেন না থাকে, কারণ ভেড়ার মাংস হতে সময় বেশি লাগে না। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। হলুদ গুঁড়াটাও সাথে সাথে একটু তেলে ভাজি করে নিচ্ছি। এরপর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, তো অথবা আপনারা আপনাদের স্বাদ মতো মরিচের ঝাল বুঝেও দিতে পারেন। তো মরিচের গুঁড়াটাও একটু নেড়ে ভাজি করে নিলাম, তাহলে দেখুন কত সুন্দর কালার কিন্তু চলে আসলো। এখন আমি পানি দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো দেখুন এখন মশলা তেলের উপর উঠে এসেছে, তেল মশলা আলাদা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে মাংস সমস্ত উপকরণের সাথে একটু ভালো করে মিক্স করে নিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লেভেল সমান করে এক টেবিল চামচ লবণ দিচ্ছি, পনেরো মিলির এক টেবিল চামচ লবণ। যেহেতু মাখো মাংস ঝোল হবে সেহেতু এক কেজি মাংসের জন্য এক টেবিল চামচ লবণ। আর যদি বেশি ড্রাই হয়, মানে বেশি ভুনা হয়, সেক্ষেত্রে এক টেবিলের চামচের চাইতে আমি সামান্য কমিয়ে দিই। তো এই যে এখন লবণটাও ভালো করে মিক্স করে দিলাম। আর আমাদের যে তৈরি করা মশলা, সেই মশলার তিন ভাগের দুই অংশ আমি দিয়ে দিচ্ছি, আর তিন ভাগের এক ভাগ আমি রেখে দিব, সেটা পরে ব্যবহার করব। তাহলেই কিন্তু মাংসের ফ্লেভার এবং টেস্ট বেশি ভালো পাওয়া যাবে, সব মশলা একসাথে দিবেন না। এখন যে তিন ভাগের দুই অংশ মশলা দিয়েছি সেটা খুব ভালো করে মাংসের সাথে উপর নিচ করে সুন্দর করে মিক্স করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী গুঁড়া চার ভাগের এক চা চামচ আর জায়ফল গুঁড়া হাফ চা চামচ। মিক্স করে এখন আগুনের আঁচ বাড়িয়ে একদম টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি প্রথমে।
ভালো করে ফুটিয়ে তারপর আমরা কষানোতে চলে যাচ্ছি। এখন কভার করে আগুনের আঁচ মিডিয়াম করে দিলাম, কিছুটা কমিয়ে মিডিয়াম আঁচে দশ মিনিট আমি মাংসটা রান্না করে নিয়েছি। তবে মাঝে মাঝে কভার খুলে নেড়ে দিয়েছি, তা না হলে লেগে যেত। মাংস থেকে পানি বেরিয়েই মাংস কষানো হয়ে গিয়েছে। তো ভেড়ার মাংস হতে সময় বেশি লাগে না, আগেও বলেছি, তারপরও কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো এখন আমি বলক উঠা গরম পানি দিয়ে দিয়েছি আড়াই কাপ, দুই কাপ এবং হাফ কাপ। এই আড়াই কাপ পানি দিয়ে আবার টক বগিয়ে ফুটিয়ে নিচ্ছি। তো এখন কিছুক্ষণ আমি হাই আঁচে কুক করব, আর তিন ভাগের এক ভাগ যে মশলা রেখে দিয়েছিলাম সেটা এখন আমি দিয়ে মিক্স করে নিচ্ছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশান। দেখুন কিছুক্ষণ আমি হাই আঁচে কুক করেছি, ঝোল কিছুটা কমে এসেছে কিন্তু এখনও অনেক ঝোল আছে। এই পর্যায়ে আগুনের আঁচটা কমিয়ে কভার করে কুক করতে হবে। কতক্ষণ কুক করতে হবে সেটা আপনারা মাংসের লুকিং দেখলেই বুঝতে পারবেন। এটা মাখো মাখো হয়ে যাবে এবং পারফেক্ট যে টেস্টটা মাংসের মধ্যে মশলা এবং সমস্ত উপকরণের যে সেটের ব্যাপারটা সেটা এই অল্প আঁচে কুক করতে করতেই হয়ে যাবে। দেখুন মাংসের লুকিং দেখেই আপনারা বুঝতে পারছেন তেল উপরে উঠে এসেছে, মশলা ঝোল সব কিছু দেখেই বুঝতে পারছেন যে কতক্ষণ কুক করতে হবে এবং সব কিছু কিন্তু প্রপারলি কুক হয়ে গিয়েছে। এখন মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করে মাংস সিদ্ধ হতে সময় কতটা লাগবে, সেক্ষেত্রে আপনারা পানি চাইলে বাড়িয়েও দিতে পারবেন। তবে সাধারণত ভেড়ার মাংস রান্না করতে এরকমই সময় লাগে। আর যদি মাটন মানে খাসির মাংস করেন সেক্ষেত্রে হয়তো পানি একটু বেশি লাগতে পারে, সেখানেও কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আগুন বন্ধ করে দশ মিনিট আমি সেট হওয়ার জন্য সব কিছু রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ সুস্বাদু। ফিডব্যাকটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।